যশোরে জাহানারা রহমান হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম ইনস্টিটিউটের যাত্রা শুরু। গত শনিবার সকালে জাহানারা রহমান হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত প্রথম orientation class Jessore I T park hotel and রিসোর্টে অনুষ্ঠিত হয়। ওরিয়েন্টেশন ক্লাস পরিচালনা করেন ঢাকা লেক শহর হোটেলের বারিস্তা ট্রেনার মোহাম্মদ রাজু মিয়া। উল্লেখ্য, জাহানারা রহমান হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম ইনস্টিটিউটটি মাসুদুর রহমান খান ফাউন্ডেশন দ্বারা পরিচিত পরিচালিত। এটি যশোরের প্রথম পূর্ণাঙ্গ হোটেল ম্যানেজমেন্ট ট্রেনিং ইনস্টিটিউট। এই সময় উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের সভাপতি জনাব মাসুদুর রহমান খান, E T V chief news editor doctor Akhil Poddar, ইনস্টিটিউটের ইনচার্জ Shamsuzzaman সজল। বক্তারা বলেন, ইনস্টিটিউটটি দক্ষিণাঞ্চলে হোটেল ট্যুরিজম সেক্টরে দক্ষ জনবল তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রধান অতিথির বক্তব্যে মাসুদুর রহমান খান বলেন, হোটেল ইন্ডাস্ট্রিতে দক্ষ জনবল তৈরি করা এই প্রতিষ্ঠানের প্রধান লক্ষ্য। হোটেল সেক্টরে দেশ ও বিদেশে বিপুল পরিমাণ দক্ষ জনবলের চাহিদা রয়েছে। আমরা যদি মানসম্মত প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করতে পারি, তাহলে যশোর অঞ্চলে অনেক মানুষের হোটেল সেক্টরে কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। আমরা বিদেশি বাজারে দক্ষ জনশক্তি রপ্তানি করতে সক্ষম হব। আমাদের বাংলাদেশের অর্থনীতিতে কার্যকরী ভূমিকা গ্রহণ করতে পারবে।